আমারও মনে হয় না যে হতে পারবে, কারণ আমি যেগুলো দেখে আসছি ওগুলো বলা সম্ভব না আমার মুখে, কিন্তু আমি এটা বলতেছি যে পারবে না, এটা আমি শিওর।
কি পারবে না এটা এটা বলো।
বাবা হতে পারবে না কখন। আমাকেও এগুলো বলছে, এখন আমি জানি না ও কি বাবা হতে পারবে কিনা, আমার মনে হয় না যে পারবে। এটা আমি নিজের ইচ্ছায় আসছি, আর হচ্ছে এটা একদম সত্য। কারণ হচ্ছে আমাকে এত টর্চার করছে এক পর্যায়ে হচ্ছে আমি নিজেই বাধ্য হয়ে ও একটু বাহিরে গেছে, আমি দরজা লক করে তারপর হচ্ছে রিক্সায় উঠে গেছি। ওখান থেকে রিক্সায়ও আমাকে ধরে নিয়ে যে বাসায় নিয়ে যেয়ে অনেক টর্চার করছে। তারপরেও আমার আম্মুর কাছে আমাকে ও তুলে দিছে, ও বুঝাইছে যে ও নিজের ইচ্ছায় দিছে। অনেক টর্চার করছে নেশা খায়া। আমি পালায় চলে আসছিলাম আম্মুর কাছে, পরেও আমাকে ধরে বাসায় নিয়ে যেয়ে আরো গালিগালাজ করছে। তারপরে হচ্ছে আমার আম্মুর কাছে যখন শুনছে আম্মু পুলিশ নিয়ে যাচ্ছে, তখন ও আম্মুর কাছে আপোষ হয়ে দিয়ে দিচ্ছে। এগুলো ও ব্ল্যাকমেল করছে আমাকে, তাই আমি বলতে বাধ্য হয়েছি। আপনারা আমার গলায় একটা দাগ দেখছিলেন না, এটাও মেরে ও আমাকে এগুলো বলাইছে। আরো সবসময় হাতে ছুরি কেচি এগুলো নিয়ে রাখতো বাসার মধ্যে। এটা সম্পূর্ণ মিথ্যা, আমার আম্মু একদম এগুলোতে জড়িত না। বানানো ছিল কাবিন। আমাকেও তো বলছে যে ও আমাকে বিয়ে করছে, কিন্তু আমি খোঁজ নিয়ে দেখি যে আসল জায়গায় বা আসল খাতায় আমাদের কাবিন নাই বা কোনো নামই নাই। ও তুই পুরোটাই ফেক। কাজী অফিসে করছে, ও কোনো কোর্ট ম্যারেজ করেনি না, আর কেউ ছিল না, বন্ধু বান্ধবও ছিল না, ও আর আমি ছিলাম।
কোর্ট ম্যারেজ করেনি
কোর্ট কাচারি রোডে, আমি জায়গাটার নাম জানি, আমি কিছুই চিনি না ঢাকা শহর, ওই নিয়ে গেছে আমাকে। বিয়ে করছে কি আমি আপনাকে বলি, ও হচ্ছে আমার হচ্ছে তখন ষোলো বছর ছিল, এখন হচ্ছে সতেরো বছর।
বিষয়টা কেউ
ও আমাকে বিভিন্ন কাজী অফিসে নিয়ে ঘুরে আমার বয়স দেখে কেউ ওর সাথে আমার বিয়ে দেয় না। একটা টাইমে হচ্ছে ও একটা কাজে সেট করে রাখছিল, মানে আমাকে শুধু ঘুরাইছে, এটা বুঝাইছে যে আমাদের মানে ওইখানে যেয়ে বিয়ে হবে। রাত তখন হচ্ছে সাতটা না আটটা বাজে, ওইখানে ও ফিট ফিট করে রাখছে কাজীটাকে কথা বলে আগের থেকে। ওখানে নিয়ে শুধু ও আমার একটা ফেক কাবিন করছে, বাট আমাকে বুঝাইছে সে আমাকে বিয়ে করছে, আসলে ও আমাকে বিয়ে করে নাই, পরে আমি এটা জানতে পারছি। না, ও আমাকে বলছে হ্যাঁ ও ও এটা করছে, কেন করছে আমি জানি না, আমি ওর কি ক্ষতি করছি।
পুরোটাই ফেক ছিল।
ও তো এটা বলবে আমার আসল জন্ম নিবন্ধন দুই হাজার সাত আছে, আর ও আমাকে বিয়ে করছে দুই হাজার পাঁচ, এটা নতুন জন্ম নিবন্ধন বানায় তারপর ও করছে। ও সব কিছু পারে, ও এমন ভাবে বলে যেন এটা সত্যি।
বয়স আপনি ইন্টার করছেন,
আমি তো ভাবছি ও আসলে মনে হয় আমাকে বিয়ে করছে, পরে দেখি যে না, পুরাটাই ফেক ছিল। আর একে একে তিনবার আমার সাথে এরকম করছে।
একে একে তিনবার করেছে।
হ্যাঁ, প্রথমবারও আমাকে ফাঁসায় নিয়ে মানে মিষ্টি মিষ্টি কথা বলে নিয়ে গেছে একবার, তারপর আমার আম্মুর কাছে আমি আবার চলে আসছি, তারপর আবার নিয়ে গেছে আমাকে যে তুমি যদি না দিয়ে যাবো। এগুলো শুনে আমি ভয় পাই আবার চলে গেছি। আম্মু আবার পুলিশদের ধরে আনছে, এবারও সেম করছে, একে একে তিনবারও আমার সাথে এমন করছে। আমি জানি না ও কেন আমার সাথে এরকম করছে। আমি এটা জিজ্ঞেস করছি যে তুমি কেন আমার সাথে এমন করছো, আও তো কখনো বলে যে ভালো হয়েছে, আমার ইচ্ছা হয়েছে তাই আমি এমন করছি।
দিয়েছো
ও আমাকে শিখায় দিছে তুমি বলবা যে আমি একদম সুস্থ, কারণ তোমাকে তুমি যখন আমার সাথে এখন থাকো, আমার বউ বলছি সবাইকে, তুমি তাহলে তুমি এখন বলবা যে আমি একদম সুস্থ। আমাকে ও শিখাই দিছে।
সে কি আসলে সুস্থ?
না, ও সুস্থ না,
তুমি তো তার সাথে ছিলা,
একদম দেখতে সুস্থ বাট ও সুস্থ না, ও এখনো অসুস্থ না, অসুস্থই। আমি দেখছি তো, আমি নিজের থেকেই তো দেখি।
মানে
আমার কাছে মনে হয় না যে ও সুস্থ,
তোমার কাছে মনে হচ্ছে না?
না মনে হচ্ছে। আমি জানি না, আমাদের মতো যেরকম বোকা যাদেরকে ও সবাইকেই ফাঁসায় নিয়ে যায়। ইভেন আমি যখন ওর বাসায় ছিলাম তখন ওর একটা ফ্রেন্ড ছিল নাম চয়ন, ওর ওনার সাথে অনেকদিন ধরে পরিচয় ওর, তো ওই ফ্রেন্ড আমাকে বলে যে তুমি আসার আগে ও একটা মেয়েকে এখানে নিয়ে আসছিল বিয়ে করার জন্য। ওই মেয়ের বাবা মা এসে ধরে নিয়ে গেছে ওই মেয়েকে, কারণ সাকিব চাইতো বাবা মার নামে বদনাম করি, ও এটাই চাইতো।
এটাই চাইতো।
হ্যাঁ, এটাই চাইতো। বাবা মার কাছে আমাকে কালার, মানে সবার কাছেও আমাকে খারাপ বানাইছে কোনো কারণ ছাড়া। আমি ওর কোনো ক্ষতি করিনি তাও। ও হ্যাঁ, আমার আম্মু আমাকে নিয়ে যাওয়ার পর ওকে চার মাস জেল খাটাইছিল, এই জন্যই ও আমার সাথে এরকম করছে।
আচ্ছা, তোমাদের ফার্স্ট পরিচয়টা কিভাবে হয়েছিল একটু যদি বলতা।
টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছিল।
টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছিল।
জি,
ভালোবাসার অফারটা কে দিয়েছিল?
সাকিব দিছে, বলে তুমি অনেক শান্তশিষ্ট ভদ্র একটা মেয়ে, আমার এরকম মেয়ে অনেক ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তখন বলছি যে দেখেন আপনি তো বিবাহিত আর আপনার বউ হচ্ছে একটা জল্লাদ, আমি আপনাকে কিভাবে বিয়ে করব? বলে কি আমি ওর থেকে বাঁচার জন্য তোমাকে বিয়ে করতে চাই, আর ও হচ্ছে আমাকে ফাঁসায় বিয়ে করছে। ওর তো দেখছো তোমার মতো একটা মেয়ে আছে, ছেলে আছে, তোমার বয়সে ছেলে মেয়ে আছে, ওর সাথে কি আমার যায়? এগুলো বলেও আমাকে এরকম করছে। অনেক মনে পড়তো, আমি তো চাইতাম ওখান থেকে কিভাবে বের হবো।
সবসময়
একটা পর্যায়ে বিরক্ত হয়ে আমি পালিয়ে চলে আসি, তারপরও আমাকে ধরে নিয়ে যায় বাসায়। আমি কান্না করতাম, আর তখন ও আমার সাথে আরো খারাপ ব্যবহার করতো।
মার কথা
কান্না করতে দিত না, মানে মা বাবার কথাইও শুনতে পারতো না, বললে আমাকে মানে মারার চেষ্টা করতো। ও হচ্ছে নিজের মাথা নিজে ফাটাইতে গেছে অনেকবার দেওয়ালের সাথে, আমাকে এভাবেও ব্ল্যাকমেল করতো। সাথেই থাকতো যেন আমি বাবা মাকে কিছু না বলতে পারি যে আমাকে ব্ল্যাকমেল করতেছে। ও ইভেন আমার ফোনটাও ওর কাছে নিয়ে রাখতো, প্রয়োজন হইলে আমাকে দিত। শোধ নিছে ওই যে আমার আম্মু জেল খাটাইছে এর, আর হচ্ছে ও ভাইরাল হওয়ার জন্য এরকম করছে, মানে আমাকে খারাপভাবে ভাইরাল করার জন্য এগুলো করছে।
করবে,
আমাকেও এগুলো বলছে, এখন আমি জানি না ও কি বাবা হতে পারবে কিনা। আমার মনে হয় না যে পারবে, না আমার মনে হয় না পারবে, আমারও মনে হয় না যে হতে পারবে, কারণ আমি যেগুলো দেখে আসছি ওগুলো বলা সম্ভব না আমার মুখে, কিন্তু আমি এটা বলতেছি যে পারবে না, এটা আমি শিওর। বাবা হতে পারবে না কখনো। বাবা মার প্রতি আমার একটাই বার্তা যে আমি অনেক ভুল করছি, আমি একটা ব্ল্যাকমেলের শিকার হয়েছিলাম, তখন আমার বাবা মার কাছে থেকে আমি লেখাপড়া করতে চাই, আমি এভাবেই সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমি ওই সাকিব, জুনিয়র সাকিবের কাছে আর কখনো আমি যাইতে চাই না। আর ও, আমি জানি এই নিউজটা দেখার পর ও আমার অনেক ক্ষতি করবে।
ক্ষতি করবে,
হ্যাঁ, ও আমাকে একটু আগে তো থ্রেট দিছে যে আমার কিন্তু অনেক খারাপ অবস্থা হবে। হয়তো আছেই, কারণ এত খারাপ একটা মানুষ তিনবার যেহেতু ঠকাইছে, এবারও তো আমাকে কিছু একটা করবে, ছাড়বে না তো। না, আমি নিজের ইচ্ছে যাইনি, ও আমাকে জোর করে নিয়ে গেছে, মাত্র তো বললাম টিকটকের কথা বলে। নিজের ইচ্ছায় আমি যাব কেন বলেন?
আপনি বলছিলেন যে আপনার বাসায় হুজুর আসছে, তারপরে ওইখান থেকে সুযোগ পেয়েছেন, চলে গিয়েছেন।
এটা ও আমাকে শিখায় দিছে। আমি আপনাকে বলি, আমার বাসায় ঠিকই হুজুর আসছিল, তখন আমি নিচে নামছি, ও আমাকে বলছে আমি তোমাকে একটু দেখা করবো, তোমার সাথে টিকটক করবো।
তা আপনি কি
আমি তখন বাসার নিচে নামি, আর তখন আমাকে ধরে নিয়ে যায় জোর করে।
আপনার মাও গিয়েছে?
আমি তো মায়া করে মায়া করছিলাম ওকে, আমি ভালোবাসছিলাম এটা ঠিকই, বাট ও ভালোবাসে না, ও অভিনয় করছে আমার সাথে।
তো এই যে আপনি সাকিবের কাছ থেকে আজকে আপনার মায়ের কাছে চলে এসেছেন, তা আপনি কি এখনো সাকিবকে নিয়ে সংসার করবেন কিংবা?
হুম, না কখনোই না, আমি চাই না। তিনবার ঠকাইছে, আপনি এটা বুঝতেছেন? তিনবার ঠকার পরে মানুষ আবার কিভাবে ওই মানুষকে চায়? ও তো ঠকাইছে আমাকে, আর আমি এগুলো নিজের চোখে দেখে আসছি ও যে কতটা জঘন্য।
তা আপনি আপনি কিন্তু এর আগে কখনোই বলেননি, আপনাকে বারবার আপনাকে আলাদা করে নিয়েও জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কে সাকিব কেমন ভালোবাসে, আপনি বলছিলেন যে আমি মা বাবা।
সাথে তো সে ছিল, তাই না? আমি যদি এটা বলতাম বাসায় নিয়ে যে আমাকে ইচ্ছা মতন মারতো, আমার এটা বলা সম্ভব ছিল না। আমার মাকে জিজ্ঞেস করেন, ওর কাছে থাকা অবস্থায় আমার মাকে কল দিতে পারতাম না, ভয়েস দিতে পারতাম না, তুই মেসেজ দিয়ে মাকে বলছি আম্মু তুমি আমাকে বাঁচাও। এইটা সাকিবের বন্ধু সাকিবকে বলে দিছে কল দিয়ে, এরপরও সাকিব বাসায় এসে আমাকে অনেক ইয়ে করছে।